আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে ভিডিওর নাম যে ব্যক্তি যৌন দুর্বলতার কারণে পেরেশান এবং সহবাসে অক্ষম, সে এই সূরা পানিতে ফুঁক দিয়ে যদি পান করে এবং তেলে ফুঁক দিয়ে যদি সেটা ব্যবহার করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 6 থেকে 7 দিনের মধ্যে তার সমস্যা দূর হবে। তো বন্ধুরা, <clears throat> কোরআনের পাওয়ার বিশাল পাওয়ার, আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বিশাল পাওয়ার রেখে দিয়েছেন। কোরআন এমন জিনিস, সেটা আপনি যে কোনো রোগের জন্য পড়বেন, পাঠ করবেন এবং সেটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেই রোগ ভালো হবে হবে। কারণ আল্লাহ কোরআনের মধ্যে নিজে বলে দিয়েছেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। অর্থাৎ আমি কোরআনকে অবতীর্ণ করেছি এবং তার মধ্যে আমি আরোগ্য রেখে দিয়েছি, সকল রোগের আরোগ্য, ঠিক আছে, শেফা রেখে দিয়েছি তার মধ্যে। এবং তা সে সমস্ত বিশ্ববাসীর জন্য কোরআন একটা রহমত, আল্লাহর রহমত, এটা মানুষের জন্য রহমত আল্লাহর পক্ষ থেকে। এত কোরআন এত সুন্দর জিনিস ভাই, কোরআনের মাধ্যমে কত জটিল জটিল কঠিন কঠিন রোগী ভালো হচ্ছে সেটা একমাত্র আমি জানি, কারণ আমি দীর্ঘ 20 বছর থেকে কোরআন দিয়ে চিকিৎসা করে আসছি। আলহামদুলিল্লাহ, এমন বড় বড় রোগ যে কি বলবো, যারা 6 লাখ 7 লাখ টাকা খরচা করছে কিন্তু চুল পরিমাণও তাদের সুস্থ হয়নি, সে বিছানার মধ্যে মরার মতন পড়ে থাকতো, সেই রুগী আমি কোরআন পড়ে ঝাড়তাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিনেই মানে 80% ভালো হয়ে গেছে, 2 দিনে সুস্থ, 3 দিনে একদম সে মানুষটা গ্রামের মধ্যে মানে হেঁটে চলে বেড়াইতো, যে বিছানা থেকে উঠতে পারতো না, যে স্যালাইন দিয়ে খেত, স্যালাইন দিয়ে খাবার পেটে খাবার খেত, সেই ব্যক্তি 3 দিনের মাথায় ছুটে বেড়াইতো। ওই গ্রামের লোক আমাকে বলতো, গো মৌল সাহেব, অমুক তো দেখছি ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ চলাফেরা করছে খুব সুন্দরভাবে, মনে হচ্ছে তার কোনো রোগ নেই। আমি বলছি আপনারাই দেখুন, আপনারাই দেখুন। কিন্তু আফসোস, ওই ব্যক্তি আমাকে টাকা দেয়নি। আমি চিকিৎসা করেছি, টাকা সে আমাকে দেয়নি, বুঝতে পারছেন তো? তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আজকের ভিডিও আমি শুরু করব বন্ধুরা, যে আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে যে যাদের কঠিন যৌন দুর্বলতা রয়েছে, যে কোনো চিকিৎসা করে তার যৌন দুর্বলতা দূর হচ্ছে না, ঠিক আছে, যৌন দুর্বলতা কাটছে না একেবারে। যদি হয় কেউ হয়তো আপনাকে যাদু করে যৌন দুর্বলতা করে দিয়েছে, যাদু টোনা বান করে করে দিয়েছে, যে কিছু করে দেখ, আপনি যদি আজকে আমার এই ঝাড়ফুঁকটা শোনেন, আমি বলে দিব। আমি এবার কথা হচ্ছে যারা মানে বিভিন্ন দেশে বসবাস করেন আর এই যৌন দুর্বলতায় ভুগছেন আর সেখানে আলেম মৌলবী পাচ্ছেন না, ঝাড়ফুঁক কী করে করবেন নিজেও জানেন না, তাদের জন্য একটা সুন্দর উপায় বলে দিব। কারণ আমার একটা ভিডিও আছে, আমি তৈরি করেছি ঝাড়ফুঁকের ভিডিও 50 মিনিটের, ওইটা যদি আপনি কানে দিয়ে শুনেন তবুও হবে। আর ওই ভিডিও চালু করে যদি আপনি তেল পানি রেখে দেন, পাশে রেখে দেন, হ্যাঁ, আর ওই তেল পানিতে আওয়াজটা পৌঁছে গেলে যথেষ্ট। এবার সেইটা ব্যবহার করলে ইনশাল্লাহ কাজ হবে, ঠিক আছে বন্ধুরা। সেই ভিডিওটার নামটা আমি বলে দিব। হ্যাঁ, সেই ভিডিওটা নাম হচ্ছে আপনার যে কোনো যাদু টোনা বান জিন বদনজর 3 দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, 100% পরীক্ষিত। এই হচ্ছে ভিডিওর নাম, ঠিক আছে। এই দেখুন আমি দিয়ে দিলাম, এই ভিডিওর থাম্বনেইল দিয়ে দিয়েছি। এই দেখুন এই থাম্বনেইল আমার ভিডিওতে ঢুকে হয়তো আপনি খুঁজে পাবেন না, কিন্তু আপনি লিখে দিবেন ইউটিউব চ্যানেলে, সার্চ করবেন লিখে, বা বাংলাতে লিখবেন যে কোনো যাদু টোনা বান জিন বদনজর 3 দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, 100% পরীক্ষিত। এটা লিখে দিলেই সামনে ভিডিও চলে আসবে একেবারে। অথবা আমি কিন্তু এই দেখেন আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে সেই ভিডিওতে চলে যাবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এটা কাদের জন্য? তাদের জন্য যারা ঝাড়ফুঁক নিজেরা করতে পারে না, অথবা হ্যাঁ ঝাড়ফুঁক করতে পারে না, বা এমন দেশে বসবাস করছেন হ্যাঁ যে দেশের মধ্যে কোনো আলেম মৌলবি নাই, কোনো ইয়া নাই, ঝাড়ফুঁক করার কোনো লোক নাই, ঠিক আছে। যেরকমভাবে ইউরোপ কান্ট্রিতে বসবাস করছেন অথবা আমেরিকা কানাডাতে বসবাস করছেন, হ্যাঁ যেখানে কোনো আলেম মৌলবি নেই, তো ওইখানে থেকে আপনি নিজে আমার এই ভিডিও দিয়ে কি করতে পারবেন, আপনি চিকিৎসা করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। তো চলুন আমি এখন এবার বলে দিব আপনার যৌন দুর্বলতা কী করে ভালো হবে। তার জন্য আপনি কি করবেন, পাত্রে পানি নেবেন, আপনার মোটামুটি 5 কেজি পানি নেবেন, ঠিক আছে, একটা বড় পাত্রের মধ্যে। আর তেল নেবেন মোটামুটি 150 থেকে 100 গ্রাম একটা বাটির মধ্যে নিয়ে আপনি যদি পারেন তাহলে আপনি শুরু করবেন, আপনি নিজে নিজে পড়বেন। কিন্তু আপনি তখনই নিজে নিজে পড়বেন যদি আপনি সৎ হন, হালাল খান, হারাম খান না, কারো উপর জুলুম অত্যাচার করেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, হ্যাঁ, এবং মানুষকে দুঃখ কষ্ট দেন না, আর মানে আল্লাহর উপর খুব বিশ্বাসী, আল্লাহর উপর ভরসা আছে, আখিরাতের উপর ভরসা আছে, ঈমান আছে, হ্যাঁ, ইত্যাদি শর্ত, আপনার ঈমান মজবুত থাকতে হবে কিন্তু। ইত্যাদি শর্ত যদি সব ঠিক হয় তবে আপনি আমলটা করবেন, ঠিক আছে। আর তা যদি না হয় তাহলে আপনি কি করবেন, আমার ভিডিওর মাধ্যমে আপনি চিকিৎসা নেবেন। যে আমি ভিডিওর এখন নাম দিয়ে দিয়েছি, এই যে ভিডিওর নাম বললাম, যে কোনো যাদু টোনা বান জিন বদনজর 3 দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, 100% পরীক্ষিত। এই হচ্ছে ভিডিওর নাম। আর এই দেখুন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভিডিও থাম্বনেইল, এই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনি চিকিৎসা করবেন যদি আপনি মানে সেরকম ঝাড়ফুঁক না জানেন, মানে কোরআন পড়তে পারছেন না, উচ্চারণ ঠিক হচ্ছে না, হয়তো পারছেন কিন্তু উচ্চারণ ঠিক হচ্ছে না, বা উচ্চারণ কিন্তু ঠিক হতে হবে, স্পষ্ট উচ্চারণ হতে হবে, তা নাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে এখন আমলটা বলে দেব। কি করবেন, আপনি তেল পানি নিলেন, নেওয়ার এবার কি করবেন ভাই, তেলটা আমি বলে দিচ্ছি, তেলটা আপনি নিজে ব্যবহার করবেন তো, আপনাকে বেশি না, 10 গ্রাম 10 গ্রাম 20 গ্রাম তেল নিতে হবে, 20 গ্রাম, 20 গ্রাম তেল একটা বোতলের মধ্যে নেবেন, মানে অল্প তেল, বেশি তেলের দরকার নাই। ওর মধ্যে আপনি কী করবেন, 10 গ্রামের মধ্যে 4টা লবঙ্গ আর 20 গ্রামের মধ্যে 8টা লবঙ্গ ভালো করে শুকিয়ে পেশাই করবেন, ঠিক আছে? ওই আপনার হামানদিস্তা থাকলে একদম পেশাই করবেন, দেখবেন পাউডার হয়ে যাবে। সেই পাউডারটা কী করবেন, তেলে ফেলে দিবেন, দিয়ে তেলটা নাড়িয়ে দিবেন, ঠিক আছে? নাড়িয়ে দিলেন, 20 গ্রামের মধ্যে 8টা লবঙ্গ, আর যদি 10 গ্রাম হয় তাহলে 4টা লবঙ্গ ভালো করে কুটে তাতে দিয়ে দিবেন, লড়িয়ে দিবেন, ঠিক আছে? এইবার সে তেলের মধ্যে আর পানির মধ্যে একসঙ্গে আপনি কী করবেন, ফু দিবেন। এইটা পরে প্রথমে কী করবেন, প্রথমে দরুদ শরীফ পড়ে নেবেন আপনার কতবার, 3 থেকে 7 বার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ে তারপরে আল্লাহ, তারপরে আপনার আল্লাহর জন্য কিছু পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা প্রথমে পড়ে নেবেন। তারপরে দরুদ শরীফ পড়ে নিলেন 7 বার। তারপর আপনি শুরু করবেন সূরা ফাতিহা 7 বার পড়বেন, ঠিক আছে? সূরা ফাতিহা 7 বার, সূরা ফাতিহা মানে আলহামদু 7 বার। তারপরে সূরা ইব্রাহিম, সূরা ইব্রাহিমের আছে ওয়াকালা শাইতান লাম্মা কুযিল আমর ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'আদতুকুম ফাখলাফতুকুম ওয়া মা কানা আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম। এইটা পড়বেন, ঠিক আছে? এই আয়াতটা পড়বেন, এই দুইটা আয়াত পড়বেন এটা, ঠিক আছে? এটা হয়ে যাবে, এটা 7 বার পড়তে হবে। তারপর আপনার সূরা ইউনুসের পড়বেন, সূরা ইউনুস, সূরা ইউনুসের মধ্যে আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালা ফিরাউন উতুনি বিকুল্লি সাহিরিন আলিম, ফালাম্মা জাআ সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এটা পড়বেন 7 বার, ঠিক আছে? তারপর সূরা আরাফের 117 নম্বর আয়াত আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আওহাইনা ইলা মূসা আন আলকি আসাক ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন। এটা 7 বার। তারপরে সূরা তাহা আছে, ওইটা সূরা তাহা মনে হয় 164 নম্বর, 164 নম্বর আয়াত, ঠিক আছে? সূরা তাহা, সেটা হচ্ছে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালু ইয়া মূসা ইম্মা আন তুলকি ওয়া ইম্মা আন নাকুনা আওয়ালা মান আলকা, ক্বালা বাল আলকু ফাইযা হিবালুহুম ওয়া আসিয়ুহুম ইউখাইলু আন্নাহা তাসআ ফাআওজাসা ফি নাফসিহি খিফাতান মূসা কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিক তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা ফাউলকিয়া সাহারাতু সুজাদান ক্বালু আমান্না বিরাব্বি হারুনা ওয়া মূসা। তারপর সূরা মুলুক 29 পারা, হ্যাঁ, তার এই আয়াতটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফারজিল বাসর হাল তারা মিন ফুতুর সুম্মারজিল বাসর কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির, এতটুকু বাস, এ 7 বার পড়বেন। তারপরে সূরা কলম, হ্যাঁ, ওই 29 পারার মধ্যে আছে দেখবেন, হ্যাঁ, কলমের শেষের 2 আয়াত, সেটা হচ্ছে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ায়াকাদুল্লাযিনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এটা 7 বার পড়বেন, ঠিক আছে। তারপর আপনি পড়বেন সূরা বুরুজের মধ্যে আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাল লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, 7 বার। তারপর আপনি পড়বেন 4 কুল পড়বেন, ঠিক আছে। যেরকম সূরা ইখলাস আছে, সূরা ফালাক আছে, সূরা নাস আছে, তারপরে কুল আইয়ুহাল কাফিরুন, এটা সব 7 বার 7 বার করে পড়বেন, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, তারপরে আছে আপনার সূরা হজের মধ্যে আছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ফাল্লাযিনা কাফারু কুতিয়াত লাহুম সিয়াবুম মিন নার ইউসাবু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসাহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামুম মিন হাদিদ কুল্লামা রাদা ইয়াখরুজু মিনহুম মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। এটা পড়বেন 7 বার, ঠিক আছে। তারপর এগুলো পড়বেন, পড়ার পর আপনার কি করবেন, আবার আপনি 7 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, পড়ার পর তেলে ফু দেবেন, ঠিক আছে। তারপর আপনি ওই তেলটা ইনশাল্লাহ ব্যবহার করবেন, তেল আর পানিটা ব্যবহার করবেন। পানিটা কি করতে হবে জানেন তো, পানিটা একটু আপনি ইয়া দিবেন, পানিটা সামানের মধ্যে একটু বালতিতে দিয়ে দিবেন, দিয়ে সেটা দিয়ে গোসল করবেন। গোসল করার পর তেলটা মালিশ করবেন। আর বড় বোতলে যে পানি রেখে দিয়েছেন সে পানিটা প্রতিদিন 3 বার খেতে হবে, সকাল দুপুর রাতে আধা গ্লাস করে খেতে হবে। পানি যখন অর্ধেক হয়ে যাবে আবার পানি ঢেলে দিতে হবে। এভাবে মোটামুটি 3 দিন আপনি ব্যবহার করলে যাদু টোনা থাকলে কেটে যাবে ইনশাল্লাহ। আর আপনার কি করতে হবে, মোটামুটি 3 থেকে 7 দিন ব্যবহার করলে আপনার দেখবেন যৌন দুর্বলতা কেটে যাবে। কিন্তু এটা কোন ক্ষেত্রে, কোন ক্ষেত্রে যদি আপনার শরীর হৃষ্টপুষ্ট থাকে, শরীরের মধ্যে কোনো শক্তির অভাব নাই, শরীরের মধ্যে সব কিছু আছে, কিন্তু তারপর আপনার মানে যৌন মানে রোগ ভালো হচ্ছে না, যে মানে এরকম যৌন দুর্বলতা দেখা দিচ্ছে তখন। কিন্তু যদি আপনার শরীর দুর্বল থাকে, যদি আপনার ধাতু পাতলা থাকে, যদি আপনি জীবনে অনেক রকমের ধাতু নষ্ট করেছেন, ধাতু প্রচুর পরিমাণে নষ্ট হস্তমৈথুন করেছেন, তার জন্য যদি আপনার যৌন দুর্বলতা হয়, তার জন্য আমার কাছে ঔষধ আছে ভাই। সে ওষুধের নাম হচ্ছে নবযৌবন পাউডার। সেটা আপনাকে 4 পিস খেতে হবে, মাত্র 4 পিস। 4 পিস যদি আপনি খান, আর আমি তেল দিব, তেলটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে যাবে, বাইরে যাবে না। তেলটা আমি আপনাকে বলে দেবো কীভাবে আপনি নিজে তৈরি করে নেবেন। তো বন্ধুরা, যদি আপনি এভাবে নবযৌবন পাউডার মাত্র আমি 4 পিস দিই, 4 পিস দিই, 1 পিস 15 দিন যায়, 2 পিস 1 মাস, 2 মাসের ওষুধ আপনি চোখ বন্ধ করে খেয়ে নেবেন, ইনশাল্লাহ 2 মাস পর আপনি দেখবেন আপনার শরীরের পরিবর্তন দেখবেন। আর যাদের পাতলা পানি বের হয়, পাতলা পানি স্ত্রীর সঙ্গে কথা বললেই গড় গড় করে পানি বের হচ্ছে, অথবা যাদের ধাতু খুব পাতলা হয়ে গেছে পানির মতন, হ্যাঁ, পেশাবের সাথে বের হয়ে যাচ্ছে, যার জন্য শরীরের মধ্যে বল নাই, দুর্বল সবসময়। আর সবসময় আপনার মানে ধাতু দুর্বল থাকলে কিন্তু আপনার হাড় দুর্বল হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, শরীরে শক্তি পাবেন না, একটু কাজ করলে হাইফাই হবে, মানে হাঁপিয়ে যাবেন, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন দুর্বলতা হবে। আর সহবাসের শক্তি থাকবে না, একদম ধ্বজভঙ্গ হয়ে যাবে, লিঙ্গ উঠতেই চাবে না, হ্যাঁ, ইত্যাদি হবে কিন্তু ধাতু দুর্বল হয়ে গেলে। এই জন্য আপনাকে নবযৌবন পাউডার আমার কাছ থেকে নিতে হবে, মাত্র 1 পিস 700 টাকা। তিন মানে এক ফুল কোর্স 2 মাসের ওষুধ দিব, নবযৌবন পাউডার 2 মাসের ওষুধ দিব 4 পিস, আর একটা পেট সাপ দিব। পেট সাপটা এই জন্য দিব যে পেট সাপটা আপনাকে খেতে হবে, কারণ যাদের ধাতু রুগী, যৌন দুর্বলতার রুগী, তাদের কিন্তু পায়খানা ঠিক মতো না, কষা হয়, শক্ত হয়, এই জন্য কষা শক্ত হলে হবে না। এই পেট সাপটা মাত্র 150 টাকা দাম, বেশি দাম নয়। এটা আপনি কী করবেন, রাতে ভাত খাওয়ার পর 1 চামচ শুধু খেয়ে নেবেন, মুখে দিয়ে পানি দিয়ে খেয়ে নেবেন, গুলে খেয়ে নেবেন, ঠিক আছে? খেয়ে নেবেন, দেখবেন সকালে ঝেড়ে পায়খানা হবে, আপনার পেটে যত ময়লা থাকবে সব সমস্ত নামিয়ে দিবে। পায়খানাটা নর্মালভাবে হবে, শক্ত হবে না, কিছু হবে না, বসবেন হরহর করে নেমে যাবে, মনে হবে আপনি বুঝতে পারবেন না পায়খানা হচ্ছে, ঠিক আছে? আর যাদের পায়খানার দ্বারে ঘা হয়, হারিস হয় বা অর্শ হয়, তাদের জন্য এই ওষুধটা খুবই উপকারী। এই ওষুধটা খেলে কী হয়, পায়খানা এভাবে হবে যে আপনার সেখানে চাপ পড়বে না, আর এই জন্য সেখানে রক্ত বের হয় না। এই জন্য যারা হারিসের রোগী আছে তারা কিন্তু এই ওষুধটা নিতে পারেন। তাছাড়া আমার কাছে হারিসের স্পেশাল ওষুধ আছে, হারিস বা অর্শের স্পেশাল ওষুধ আছে, 300 টাকা দাম, ঠিক আছে? মাত্র 4 দিনে হারিস শুকিয়ে যাবে, অর্শ শুকিয়ে যাবে, আর জীবনে হবে না। কিন্তু আপনার তারপর আপনাকে পেট চাপটা বরাবর খেতে হবে আপনাকে, ঠিক আছে বন্ধুরা? তো এই কথা হচ্ছে এই, যদি আপনার ধাতু দুর্বলতার কারণে যদি যৌন দুর্বলতা হয়, তাহলে কিন্তু আপনাকে ঝাড়ফুঁকে ঠিক হবে না, আপনাকে তার স্পেশাল ওষুধ আছে, সে ওষুধ খেয়ে আপনাকে ধাতু গাঢ় করতে হবে, পুষ্ট করতে হবে, আর ধাতু যাতে না বের হয়, যাতে পেশাবের সাথে না বের হয়, তার জন্য ব্যবস্থা করতে হবে। তো আমার এই ওষুধ নবযৌবন পাউডার ধাতুকে এভাবে আটিয়ে দিবে, মজবুত করে দিবে যে ধাতু বের হতে চাবে না, ঠিক আছে বন্ধুরা? যার ফলে আপনার শরীর অল্পতে হৃষ্টপুষ্ট হয়ে যায়। আর যাদের মানে খাবার মানে শরীরের দুর্বলতার কারণ হচ্ছে সে ঠিকমতো খাবার পাচ্ছে না, পুষ্টি নাই তার শরীরের মধ্যে, ঠিকমতো খাবার খায় না, বিদেশে মানে থাকে পরবাসে, সেখানে ঠিকমতো খাবার পায় না, সকালে এক কাপ চা খেয়ে বের হয়, সে দুপুরবেলাতে 2 মুঠ ভাত খায়, আবার রাতে দুটো ভাত খায়, তার জন্য যৌন দুর্বলতা হয় তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে কিছু খাবার খেতে হবে আপনাকে, বেশি না। আপনি কি করবেন, প্রতিদিন সকালে ছোলা বা চানা বা বোট ভিজিয়ে রেখে দেবেন পানিতে 2 মুঠ, সেটা খালি পেটে খেয়ে নেবেন, বাস, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। আপনি এই বোটটা খান, বোটটা ভিজিয়ে খান, হ্যাঁ, পানিতে ভিজিয়ে প্রতিদিন সকালে খাবেন, 1 মাস খান, দেখবেন আপনার কোনো ওষুধ খেতে হবে না, যৌন দুর্বলতা ফিরে চলে আসবে ইনশাল্লাহ। তো বিভিন্ন কারণ আছে, যৌন দুর্বলতার বিভিন্ন কারণ আছে, আপনার কোন কারণে হচ্ছে সেটা আপনি নিজে বুঝতে পারবেন, সেই কারণ দূর করতে হবে। তবে অবশ্যই সমস্ত আমি বললাম নবযৌবন পাউডারটা অবশ্যই ব্যবহার করবেন। মাত্র 3000 টাকা, 3000 টাকার যদি ইন্ডিয়ার বাইরে পাঠায়, বাংলাদেশ বা সৌদি আরবে, তাহলে 1000 টাকা কুরিয়ার চার্জ লাগবে, 1000 টাকা কুরিয়ার চার্জ। ঠিক আছে বন্ধুরা, 5 পিসের জন্য 5 পিস পাঠাবো। আর যারা 10 পিস নিতে চাবেন মাত্র 1200 টাকা লাগবে, 200 টাকা বেশি লাগবে। 200 টাকা বেশি দিলে 1200, তাহলে 1200 টাকায় 10 পিস চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো দুই ব্যক্তি একসঙ্গে অর্ডার করতে পারবেন, একসঙ্গে অর্ডার করুন, 1200 টাকা দিবেন, 600 600 করে, তাহলে আপনার ওষুধের দাম হয়ে যাচ্ছে আপনার 3600 টাকা লাগবে এক একজনের। ঠিক আছে বন্ধুরা, সৌদি আরবে কিন্তু ওষুধ খুব সুন্দরভাবে চলে যায়, কোনো অসুবিধা হয় না সৌদি আরবের প্রবাসী ভাইরা। তবে অবশ্যই আপনার নিকটে যে পিনকোড আছে, যে আপনার পোস্ট অফিস আছে, তার পিনকোড আপনাকে দিতে হবে। ঠিক আছে, আমি কিন্তু ডিএসএল এর মধ্যে মাল পাঠাই না, কখনো পাঠাই না, কারণ সেগুলো কলকাতা অনেক দূর অফিস, সেখানে আমার আসা যাওয়ায় আমার 1000 টাকা খরচ হয়ে যাবে। আর আপনাকে ওষুধ দিয়ে আমার হয়তো 500-600 টাকা হয়, আমার খরচ করলে তো হবে না, আর অনেক দূর, সেখানে গিয়ে অনেক পেরেশানি। এর জন্য আমি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাই, সরকারিভাবে পাঠাই সৌদি আরবের মধ্যে, বাংলাদেশে বা বিভিন্ন দেশে। তো সেই ওষুধগুলো একদম তাড়াতাড়ি চলে যায় ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা যারা সৌদি আরব থেকে ওষুধ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন ভাই, কমেন্ট করে বলুন কোন দেশ থেকে দেখছেন এবং আপনারা ওষুধ খাওয়ার পর কতটুকু সুস্থ হয়েছেন আমাকে সব বলবেন। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু বলবো না, আবার অন্য ভিডিওতে কথা হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।